তোমরা দেখে বলো তো কেমন হয়েছে, কমেন্ট করে কিন্তু জানাবে। বন্ধুরা, শীত তো ভালোই পড়ে গেছে। এইরকম ভারী শীতে দুপুরবেলা গরম ভাতের সাথে শংকর মাছের ঝাল বা কষা খেতে অসাধারণ লাগে। তাই আজ বাজার থেকে শংকর মাছ আনা হয়েছে। চলো এটাকে কি করে রান্না করব তোমাদের সাথে শেয়ার করি। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি পেংথালিতে সবাইকে স্বাগত। এই দেখো বন্ধুরা, এই যে শংকর মাছ, এখানে 1 কিলো শংকর মাছ আছে। কেউ শংকর মাছ বলে, কেউ পদ্মপাতা মাছ বলে। তো বন্ধুরা দেখো, মাছটা রান্না করার জন্য কি কি নিয়ে নিয়েছি। এখানে আলু কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ আছে কতগুলো, এখানে শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা আছে, এখানে আদা কুচি আছে, এখানে রসুন আছে, এখানে একটা টমেটো আছে। তাহলে আমি এবার পেঁয়াজ আর টমেটোটা কেটে নিই। বন্ধুরা, ফেসবুকে পেংথালির নতুন পেজ খোলা হয়েছে, এই পেজের লিঙ্কটা আমি ইউটিউব চ্যানেলে দিয়ে দেবো, আর ভিডিও ডেসক্রিপশন গুলোতেও দিয়ে দেবো। তোমরা সবাই অতি অবশ্যই পেজটিকে একটু ফলো করে একটু লাইক করে দিও। তাহলে বন্ধুরা কাটাকুটি সব কমপ্লিট। এবার মাছটাকে আমি লবণ হলুদ মাখিয়ে দেবো। 1 চামচ লবণ দিয়ে দেবো, 1 চামচ হলুদ দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটু পাতিলেবুর রস। বন্ধুরা, এই পাতিলেবুর রসটা দিলে মাছের একটা গন্ধ আছে না, সেই গন্ধটা চলে যাবে। বন্ধুরা, আমার তো এই মাছটা খুবই ফেভারিট। তোমরা কারা কারা এই মাছটা ভালো খাও বা ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও। এই ভিডিওটিকে লাইক করতেও ভুলবে না, সাবস্ক্রাইব করতেও ভুলবে না। তোমরা কি কি রেসিপি ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদের করে দেখাবো। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছটা ভেজে নিই। বন্ধুরা, এই মাছটা ভাজা খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে বন্ধুরা মাছগুলো সব ভাজা হয়ে গেছে দেখো। এবার ওই তেলে, মাছ ভাজার তেলে আলুগুলো ভাজা করে নেবো। তো অল্প করে একটু লবণ দিয়ে দিলাম, অল্প করে একটু হলুদ দিয়ে দিলাম। এবার আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিই। আলুটা ভাজা হতে থাকুক, আমি এবার একটু মশলাটা করে নিয়ে আসবো। দেখো কি কি মশলা দিই। 1 চামচ জিরে, 1 চামচ থেকে একটু বেশি দেবো, 1.5 চামচ জিরে, আর এই যে লঙ্কাগুলো দিয়ে দেবো, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা কুচিগুলো দিয়ে দেবো, আর এই যে রসুনগুলো দিয়ে দেবো। এগুলো সব আমি একসাথে পেস্ট করে নিয়ে আসি। এবার কটা গোটা গোলমরিচ ফোড়নে দিয়ে দেবো, কুচানো পেঁয়াজগুলো, এবার টমেটো কুচিগুলো দিয়ে দেবো। এই যে বন্ধুরা মশলাটা করে নিয়ে এসেছিলাম, সেটাও দিয়ে দেবো। এবার দিয়ে দেবো 1 চামচ লবণ, দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো। ঝোলটা স্বাদ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি অল্প করে চিনি। দেখো বন্ধুরা, একটা গোটা পেঁয়াজও দিয়ে দিয়েছি, খেতে খুবই ভালো লাগবে। এবার আমি মশলার সাথে একটু আলুগুলো ভালো করে কষিয়ে নেবো।
এবার তাহলে মাছগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা, মাছের কষাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। শংকর মাছের কষা রেডি। গরম মশলাটা দিয়ে দেবো এবার। এই যে বন্ধুরা, শংকর মাছের কষাটা তুলে নিচ্ছি প্লেটে। তোমরা দেখে বলো তো কেমন হয়েছে, কমেন্ট করে কিন্তু জানাবে। তাহলে বন্ধুরা, আমার শংকর মাছের কষাটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।